ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর আনুগত্য করব, অনুসরণ করব, স্বামীর মনকে সবসময় খুশি রাখবো। আপনি যদি মহিলা স্বামীর মনকে খুশি না রাখেন, তাহলে আপনি জান্নাতে যাইতে পারবেন না। এই জন্য আমরা সব সময় মহিলারা স্বামীর আনুগত্য করব। আপনার স্বামী সারাক্ষণ কর্ম করে ঘরে ঢুকছে, আপনাকে বলছে এক গ্লাস পানি দিতে, আপনি বলছেন নিয়ে খান, তখন স্বামীর মনে কত কষ্ট। অতএব আমরা কখনো ভুল এগুলা করব না। আমরা যদি এগুলা ঠিক করতে পারি, তাহলে দেখবেন স্বামী আপনাকে আদর ভালোবাসা সব দিবে। আর যদি আপনি স্বামীর সাথে দুর্ব্যবহার করেন, সব সময় স্বামীর বদনাম অন্য মহিলাকে বলেন, তখন স্বামীর মনটা খারাপ হয়ে যাবে, স্বামী আরেকটা বিবাহ করতে চাইবে। আপনি আরেকটা বিবাহ করতেও দিবেন না। এরপর অথচ শরীয়তে আছে চারটে বিবাহ করা, আপনি আরেকটা বিবাহ করতে দিবেন না, এরপরে স্বামীর হকও আদায় করবেন না, স্বামীকে কষ্ট দিবেন, তাহলে তো হবে না। অতএব স্বামীদেরকে সব সময় সুখে শান্তিতে রাখবেন। আর স্বামীদেরকেও দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, স্ত্রীদের সাথে কোমল কথায়, সুন্দর ভাষায় কথা বলবেন। আপনি যদি সকালে এক মাইর, দুপুরে আরেক মাইর, বিকালে আরেক ধুনা, সন্ধ্যা আরেক ছেঁচা, এরকম ভাবে যদি স্বামীদেরকে, স্ত্রীদেরকে মারেন, তখন স্ত্রীরা রাগ হয়ে যাবে, নিজের বাবার বাড়ি চলে যাবে, আপনার সাথে খারাপ ব্যবহার করবে। অতএব স্বামী স্ত্রী দুজন, স্ত্রী এবং স্বামীর যে হক রয়েছে একজন আরেকজনের উপর, এগুলো লক্ষ্য করবেন। তাহলে এই চারটি